নমস্কার আজ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রথযাত্রা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সুকৌশলে তার লেখনিতে বাস্তব সমাজের লুকোনো চিত্রটি তিনি ফুটিয়ে তুলেছেন তিনি বলতে চেয়েছেন সমাজের এমন কিছু পিছিয়ে পড়া মানুষ তারা নিজেদের তাদের সকল ইচ্ছা আকাঙ্ক্ষা তাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখতেই ভালোবাসে তিনি বোঝাতে চেয়েছেন এই সমাজের বাস্তব চিরাচরিত রীতিনীতির মাঝে থেকেও কত মানুষ কতভাবেই নিজেকে বঞ্চিত রাখে তারা এই বাস্তব সমাজের সকল আনন্দের মাঝে নিজেদের ভাষাতে চায় না তারা তাদের সকল গোপন ইচ্ছা তারা নিজেদের মধ্যে রেখেই ভালো থাকতে চায় তাই আজ এই রথযাত্রা উপলক্ষে কবিগুরুর লেখা রথযাত্রা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি সকল বন্ধুদের সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল রথযাত্রার দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়াশাল থেকে ঘোরা বেরোল হাতিশাল থেকে হাতি ময়ূরপঙ্খী যায় সাড়ে সাড়ে আর বল্লোম হাতে সাড়ে সারে সিপাই শান্ত্রী দাস দাসী দলে দলে পিছে পিছে চলল কেবল বাকি রইল একজন রাজবাড়ির ঝাটার কাঠি কুড়ি আনা তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বললে ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল দুখী হাত জোর করে বলল কত চলব ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কিরে তোর রাজার সঙ্গে চলবি সে বললে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে তোর দুয়ারে রথের চিহ্ন কই দুঃখী বললে তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কইরে সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুল ফুটে আছে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুল ফুটে আছে নমস্কার